মধ্য বয়সের প্রেম নতুন করে জাগে। চোখের কোলে রেখা যতই বাড়ে, সময় ফুরায়, কিন্তু ভালোবাসা নয়। বৃষ্টির ছাটে আবার নতুন গান গায়। মধ্যবয়স মানেই শেষ নয়। কাজের চাপ, সংসারের টানাপোড়েন সবই তো আছে, তবুও তুমি আছো। বৃষ্টি যত ভেজায় ততই খুঁজি তোমায়। সময় ফুরায়, তবুও ভালোবাসা নয়। তোমার মাঝেই খুঁজে পাই শান্তি। ভালোবাসা বয়স দেখে না। চুলে রূপালি রেখা পড়েছে, তবুও চোখের ভেতর সেই আগুন আছে। জানালার বাইরে বৃষ্টি, আমরা চায়ের কাপে গল্প বুনছি। সময় ফুরায়, ভালোবাসা ফুরায় না। তোমার মাঝেই খুঁজে পাই শান্তি। দুই কাপ চা, দুটো ভেজা হাত, ফুটপাতে ছাতা হাতে ভেজা গল্প। তুমি বলো ভালোবাসা কেমন? আমি হেসে বলি এ মুহূর্তটাই উত্তর। চায়ের কালো ধোঁয়ায় লিখি তোমার নাম। সময় ফুরায়, তবুও ভালোবাসা নয়। মধ্যবয়স মানেই শেষ নয়। তোমার মাঝেই খুঁজে পাই শান্তি।